Hello dear guys, আসসালামু আলাইকুম। This is Tarikuzzaman Kolpo, welcome to my YouTube channel. আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম ঢাকার পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে অবস্থিত সোনারগাঁ। সোনারগাঁও জাদুঘরকে আরেকটি নামে মানুষ চিনে থাকে। বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন নামে যে প্রতিষ্ঠানটি পরিচিত, সেই প্রতিষ্ঠানের ভিতরে পনেরো দিন ব্যাপী বাংলার ঐতিহ্যবাহী বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলা সম্পর্কে আজ ব্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সেই সঙ্গে মেলায় যে যে জিনিসগুলো আপনারা পাচ্ছেন, ঘুরে দেখার মতো যা কিছু আছে এবং সোনারগাঁ জাদুঘরে সমস্ত কিছু দৃশ্য তুলে ধরব। প্রিয় বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার ব্লগ ভিডিও দেখতেছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। সোনারগাঁও জাদুঘরে বৈশাখী মেলা উদ্বোধনের দিনে চিত্র অঙ্কন প্রতিযোগিতা ছোট্ট সোনামণিদের এক অংশ। ঐতিহ্যবাহী মেলাকে কেন্দ্র করে উৎসুক দর্শনার্থীদের ঢল নেমেছে। ডিয়ার গাইস, সম্পূর্ণ মেলাটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমার সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতেই থাকুন। সোনারগাঁ জাদুঘরের এক নম্বর গেট থেকে আমি সামনের দিকের একটু দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। বাংলার ঐতিহ্যবাহী এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে মিউজিয়ামে অসংখ্য দর্শনার্থীদের ঢল। সোনারগাঁও জাদুঘরের আমি যদি একটু আপনাদেরকে দেখাই পুরো এরিয়াটা, তাহলে আপনারা বুঝতেই পারছেন অনেক বিশাল একটি জায়গা নিয়ে এই সোনারগাঁও জাদুঘরটি অবস্থিত সোনারগাঁয়ের ভিতর। ডিয়ার গাইস, নারায়ণগঞ্জ জেলার প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও একটি আদর্শ ইতিহাস ও ঐতিহ্যের কাছাকাছি যেতে যারা পছন্দ করেন তাদের জন্য নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বাংলাদেশ লোককারুশিল্প ফাউন্ডেশনে অবস্থিত প্রায় ছয়শো বছরের পুরনো ঐতিহাসিক বড় সর্দার বাড়ি ঈশা খাঁর জমিদার বাড়ি হিসাবেও সুপরিচিত। প্রায় ছয়শো বছরের পুরনো সোনারগাঁওয়ের ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই বাড়ি। প্রাচীন মুসলিম শাসনামলে উনিশশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট সাল পর্যন্ত সোনারগাঁও বাংলা প্রদেশ রাজধানী ছিল। ছুটির দিনে পরিবার বন্ধুদের নিয়ে একদিনে ঘুরে যেতে পারেন ঢাকার কাছে এই প্রাচীন জনপদ। এখানে ভ্রমণ আনন্দের সাথে ইতিহাস ও গ্রামীণ ঐতিহ্যের গভীরে যাওয়ার সুযোগ মেলে। সুলতানি আমলের পথ ধরে মোঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের চিহ্ন নিয়ে দাঁড়িয়ে থাকা এই ভবনটি নির্মাণ করেছে ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে এক হিন্দু ব্যবসায়ী। তার নাম অনুসরণে এটি বড় সর্দার বাড়ি হিসেবে পরিচিতি পায়। ভবনটিকে ঈশা খাঁর জমিদার বাড়িও বলেন অনেকে। প্রায় সাতাশ হাজার চারশো বর্গফুট আয়তনের দ্বিতল বড় সর্দার বাড়িটি প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের সোনারগাঁও জাদুঘর সপ্তাহে বৃহস্পতিবার পুরো বন্ধ থাকে। বাকি দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রবেশ করা যায়। বিশেষ সরকারি ছুটির দিনগুলো যেমন ঈদ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ, জাতীয় শোক দিবসে খোলা থাকে।
ইতিহাস এবং ঐতিহ্যের নানা রকম নিদর্শন জমিদার বাড়ি শুধুমাত্র আমাদের ইতিহাসের সাথে পরিচয় ঘটায় না, সেই সাথে আমাদের কৃষ্টি ও সাংস্কৃতিক জীবনবোধের ধারাবাহিক রূপরেখাও প্রদান করে। সময়ের পালাবদলে আজ জমিদারি ব্যবস্থা বিলুপ্ত হয়েছে, কিন্তু চাইলেই ঘুরে আসতে পারেন আপনারা পছন্দের জমিদার বাড়ি থেকে এবং সোনারগাঁ জাদুঘর। ইতিহাস ও ঐতিহ্যের সাথে আপনার কাটানো সময় ব্যর্থ হবে না, এটা আমি শুনিচ্ছি। জাদুঘর শব্দটি শুনলেই মানুষের মনে পড়ে যায় ইতিহাস ঐতিহ্যের কথা, আর সেখানেই লেগেছে বাংলা নববর্ষের বৈশাখী মেলা। জাদুঘর এমন একটি সংগ্রহশালা যেখানে প্রাচীন যুগের মানুষের কর্মকাণ্ড, ব্যবহার্য জিনিসপত্র, রাজা বাদশাদের পোশাক, প্রাচীন সুলতানিদের ব্যবহৃত অস্ত্র, প্রাচীন মুদ্রা, বার্মা অলংকার ইত্যাদি সংগ্রহ করে রাখা। বেশ কিছু কারণে জাদুঘর ভ্রমণ প্রেমীদের কাছে খুবই আগ্রহের স্থান হিসেবে বিবেচিত। লোকশিল্প জাদুঘর নামের মধ্যেই যেন মিশে আছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্মৃতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, প্রাকৃতিক পরিবেশ ও গ্রামীণ রূপকেন্দ্র, বাংলাদেশের সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয়, যেখানে রয়েছে ময়ূরপঙ্খী মঞ্চ। এছাড়াও রয়েছে বিশাল খেলার মাঠ এবং নিরিবিলি খোলামেলা পরিবেশ। লোকশিল্প জাদুঘরে প্রতিদিনই দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষ ঘুরতে আসে। এছাড়াও বিদেশ থেকেও অসংখ্য দর্শনার্থী ঘুরতে আসে। দেশের অবহেলিত গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প, জনজীবনের নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী, প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্প, রূপচিত্র, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা লেক, এছাড়া অনেক কিছু দেখতে পাবেন, যেখানে পর্যটকরা অতি আগ্রহের সঙ্গে পরিদর্শন করেন। এই সেই জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর। বাংলা নববর্ষ বৈশাখী মেলাকে কেন্দ্র করে পোড়ামাটির নিদর্শন, গ্রামীণ লোকজীবনের পরিবেশ, লোকজ বাদ্যযন্ত্র, তামাকাশা পিতলের নিদর্শন, লোহার তৈরি নিদর্শন, এছাড়া আরো অনেক কিছু। আরো থাকতেছে লোকজ অলংকার, কারুশিল্প, কাঠখোদা সহ বহু দেখার মতো মন জুড়ানো জিনিস। বাংলাদেশ লোককারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে পনেরো দিন ব্যাপী এই বৈশাখী মেলাটি শুরু হয়েছে। বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ দিনটিকে ঘিরে নারায়ণগঞ্জ সোনারগাঁ শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিয়ার গাইস, উৎসব মুখর পরিবেশে এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলাটি কাটছে। এবারের এই বৈশাখী মেলায় সশরীরে অংশগ্রহণ করেছেন রাজশাহীর শখের হাড়ি শিল্পী, রিক্সা চিত্রশিল্পী, জামদানি শিল্পী, দারুশিল্পী, শোলা শিল্পী, নকশিকাঁথা শিল্পী, ঝিনুক শিল্পী, বাঁশবেত ও কারুশিল্পী, হাতপাখা কারুশিল্পী, শতরঞ্জি শিল্পী, উদ্যোক্তা সহ বত্রিশটি স্টলে চৌষট্টি জন কারুশিল্পী।
ডিয়ার গাইস, বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশনে বৈশাখী মেলা উপলক্ষে বিদেশিদের যে আগমন এবং উপচে পড়া ভিড় বাঙালির এই ঐতিহ্যবাহী এই মেলাটিতে, সে দৃশ্যগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। বাংলা নববর্ষ উপলক্ষে।
ঐতিহ্যবাহী আয়োজন চলছে। ডিয়ার গাইস, বকেয়া আমি পরিশোধ করার জন্য আসছি এবং হালখাতা খেতে আসছি। টাকা পরিশোধ করে তারপর আমাকে হালখাতা খেতে হবে। সো নানাবিধ আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশনে এই বৈশাখী মেলা উদযাপন হতে যাচ্ছে। ডিয়ার গাইস, আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। So let's go. Hello.
কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
Thank you. একটা তালি হয়ে যাক, বাজাচ্ছে।
ডিয়ার গাইস, আজকের ভিডিওটি একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানকে নিয়ে, সুতরাং এখানে ইতিহাস জড়িত আছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ডিয়ার গাইস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের সকলের ভালোবাসা এবং আপনাদের সকলের সাপোর্টে এখন অবধি পর্যন্ত আমার চ্যানেলে পঁচিশশো প্লাস সাবস্ক্রাইবারের সংখ্যা। সকলের প্রতি অনাবিল ভালোবাসা রইল। আপনার নিকটস্থ বন্ধু বান্ধবকে ভিডিওটি দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।